ওই গেন্দা অনেক বড় কিনলে গা বাপের লগে কাম কর, সারাদিন তো আড্ডাই দেস। আইটেম বাপের লগে কাম কর, এই সারা এলাকায় ভিতরে আমার মতো জামা কাপড় তোর কেটা কিনে দেয়?
ভালোই বেড়া স্মার্ট জিনিস কিনা দাও, এক বছর ধরে পড়তাছি।
আরে কান পোছা, তুই যে বেশে চল এই বেশে জমিদারা চলতে পারে না।
এ তিন বেলা ভাত দে না, মুখ তারা করে কেমন কুত্তার পুটকিরার মতন।
কান পচা, যাও একবেলা ভাত পাতি তা গলম পাবি না, তাড়াতাড়ি সকালে এক কাম কর। পচা মুখা, হ্যাঁ গোয়ালা ভাত পাবি না, তোর কাম করলাম না, তুই যা।
আরে হারাম দাদা, আমি জি বাইতে যাই গা তোর গুহালায় গুহান লাগবো।
পচা মুখে কইলোটা কি রে?
এইসব খাওয়া আছে আমার লগে আছে দাঁত ভাঙতে।
ওই বেটা, তুই আবার কার দাঁত ভাঙলি? আর তোর শরীরে তো প্যাক কে, তোর ভাই কি কাম করাইলো?
আরে না বেটা, পূবে একটা বাঘ দেখছিলাম, ওটার মায়েরা নদীতে বাহাই দিলাম ওপায়।
কি রে, ইয়েনেও বাঘ আছে?
আরে দুই দিন পরে পরে বাঘ আহে হেনে, এর লেগে তো শরীরের অবস্থা এমন।
গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
এই তো বাঘের লগে কামড়া কামড়ি করে তো ছিঁড়ছে, দশ না শরীরের অবস্থা কেমন। আমার বাইতে যে করা গেঞ্জি আছে সব করা সিরা, দশ না।
ইয়ে এ পচা মুখে না এই করে।
আপনি আমার থাপ্পড় মারলেন, ওর বেশটা দেখছেন আর আমার বেশটা দেখছেন।
পচা মুখে কয় কি?
কাকা।
একশো টাকা দা ব্যানের থেকে মাল কিনা দিছ,
বেলা কি ব্যবসা করে না? একশো টাকা টাকা মনে করছ না? আর বাইতে যা, বাইতে যা, বাড়ার মধ্যে রান্ধি ভাত খাগা, চাপার ভর্তা করছি।
কিরান সবাইতে খাইতাম না তোর বাপ, তুই খাগা তোর ছুটি খাইতাম না, তোর চেপে খাই তোর মরণ লাগবো।
আরে পচা মুখা বাইতে যা, একটা চেপার দাম দশ টাকা, তাড়াতাড়ি বাইতে যা, ভালো বিল্লা কই যাচ্ছি।